আমি ডিবি নবাব চৌধুরী।
ধুর ধুর, ভাল লাগে না এ বউয়ের জ্বালায়, ভাল লাগে না। ডাব সাবান ফের লাভলি তাও হনো ফিন্দন লাগে হ্যাঁ, এমনি টিয়া পয়সা নাই, দোকানদারে বাহি দেয় না। আচ্ছা যাই গিয়ে দেখি দেয়নি, যদি আবার বাইরে নিয়ে আরাম করে দেয় হিসেব নেই দিন দিছে এক লাত্তি। আ বাইস্তা, অনেক মেলা কষ্ট করে আইছি, তোমার চাচি কই দিছে ফেয়ার লাভলি আর একটা ডাব সাবান নিতাম, অন দেওসা দুইটা আর বাহির কাছে লিখ করা টেহাটো আনতাছি না, বুঝছো?
না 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 চাচা, এটা কি তা কই, আগে টিয়াডি হন দিছুন না, বাহি চাই হন দন যাইতো না।
দূর বাতি যা, এটা কিতা কইলা? আমার মেয়ের জামাই যখন বিদেশ থেকে আইবো, আয়া খাতারা লয়া হিসাব করে প্রত্যেকটা হিসাব ক্লিয়ার করে বুঝায়া দিয়া টেহা দিতে যাইব। অন তুমি এই সাবান আর রিয়া দাও তো ফেয়ার লাভলি দোষায়।
আগেও তো আন্য কইসলাম যে দেলতা সিটিয়াডি ওহন যে আমার ছোট কাটো দুহান এটি বেচে আমি কাই, এবার তো আমার চলন লাগবো। আচ্ছা যেহেতু আন্য আমার কইতাছুন আমি দিতাছি আজগর মতন। এই যে চাচা এবারে মতন অন্তর দিতাছি, আর এইবারে টিয়া জুই না দেন আইনের দোকানের সামনে বান্ধা তুই আম
আর যদি দেখছি দেখে যে তুমি এই কথাটা কইতাছো, আমার সেরি জামাই আয়োগ সব টেহা দিয়ে দেম তো দেও
নয়।
লিখে রাখো জায়গা।
আচ্ছা আচ্ছা,
জ্বালা আর জ্বালা, চারিদিকে খালি জ্বালা, ঘরে গেলে বউর জ্বালা, বাইরে গেলে মাইসের অপমান। না এত একটা টেহা ঘরে গিয়া হুত্তারি না ভালো কইরা, এই বুড়া বেডির শরীরে খালি ফাটি ফাটি গন্ধ করে। হুম, ওই যে যাই আম সব জায়গা খালি জ্বালা।
বুড়া বুড়া কুমালা বাড়াইছাম বাজারও, ওখানেও আপনার নাম গন্ধ নাই, সন্ধ্যা হয়ে আছে। উফ লাগছে কোমর। সেরি বিদেশি জামাই তো সেরি বিয়া দিছিলাম, মনে হচ্ছিলাম সেন আলতা লগে একটা মলম আনবো মালিশের, না খবর সবর নাই, খেলা জানা মোরা জামাই কোন দিন আই কি
কিরে খাচ্ছ নি তুই কই? তোর জ্বালা আর বাঁচি না, প্রত্যেকটা দিন দোকানদারের কাছে আমার অপমানিত হওয়ার লাগে। আলতা শুনো আর এই ফের লাভলি না মাখলে হয় না, দেশের মধ্যে জ্বালায় বাঁচি না, ঘরও থাকতারি না, এই তোর জ্বালায় বাইরে যাইতারি না, দোকানদারের জ্বালায় বাহি আর বাহি কিনতে কিনতে আমি শেষ। আর মোরার জামাই বিদেশ থেকে অনাই না।
হগলা আমার নাম গন্ধ হইছে, মোরা বুড়ির কুম্বালা পাঠাইছিলাম, এই বেন্যা কালে পাঠাইছিলাম বাজার, হগলা আইছে আসর আজান পড়ছে, রান্না পারে নাই। এই চুনু আর ডাব শ্যাম্পু ডান চুন।
হ হ আনছি তো, একা চুনি আমার পাঞ্জাবি পড়তে তোর সিলাই লেগে গেছিলাম, তুই সিলাইছস না, অন্দিন তো পড়ে গেছে গা। আল্লাহ রে, কত কষ্ট রে ভাই আনছি, দোকানদারের লগে কাজ জোরে আনছি, অন্ত তোরে যে কি কইতাম আজকে তোর খা
আম্মা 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 আজকে আছে না আমি সেরে জামা আইতাছে, আব্বার তাড়াতাড়ি বাজারে ফাটা হয়, আয় কিতা খাইবো মেলা দিন পরে আইতাছে ওটি টিয়া লয়া।
হাসুন না।
আব্বা হুন নয় তাড়াতাড়ি বাজারে যাও, আইনের সের জামা আইতাছে।
কি জামা কাপড় দিয়েছে? ওই বলে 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 আমার আর কেউ টিয়া যেত না, দোকান বার দোকানদার নাকি বাইন্দার, হ্যাঁ সব টিয়া ফিট চালবাম, সব টিয়া চালবাম। তুই কি শুনাইলি রে মা? আজকে গিয়া সব দোকান পাই দেন, কোন সময় বো
আমার তো কইছে আইতাছে, আইনাকে তাড়াতাড়ি বাজার করে লয়।
এ
হ্যাঁ শরীর সামনে কি সরস হয়েছে, শরম নাই? এ আমার বটটা মুরুখ মুরুখটা তোমার জামাই বাবাজি আইতাছে। আচ্ছা আন ঘরে যাই গিয়া, আন আন হ্যাঁ এটা লয় ঘরে যাইতে রে না,
এটা তোমার মানে কোন লাগে?
জামাই সেজে আমি হাজির হয়েছি, শ্বশুর বাড়ি গিয়ে আমি কাওয়ান খেয়েছি।
有人。
বউ, ও বউ, আম্মা, ও আব্বা, আমি তো বিদেশ আসছি। কই গো তোমরা?
ও ভাই আমার জামাই আছে, ও ভাই ও আমার ভালো আছো, ও আব্বা আম্মা তোমরা কই যাও, জামাই আছে দেখতে যাও আয়া, ও জামাই
আসসালামু আলাইকুম। কাইফা হালুকা?
হ্যাঁ হালুয়া, হালুয়া আছে করো, হালুয়া তো নাই গা, বাজার টানুন লাগবো পরে খাই যায়। এখন তুমি পায়েস, পায়েসও নাই গা, আমরা পায়েস খাই না।
মাফি কয়েস আনতা কয়েস চুম চুম চুম।
জামাই কি তোর ফাঁকা টাকা হয়েছে রে?
দূর হইতে কি তাজিগা,
আরবিয়ান আরবিয়ান আরবিয়ান। ও এরা তো গন্ড মূর্খ, এরা তো আর আরবি বলতে পারবে না। আচ্ছা আমি বলতেছি, আমি আপনাদেরকে বাংলায় বলতেছি, আপনারা কেমন আছেন?
ও আমরা ভালো আছি। আচ্ছা বাবাজি, হ্যাঁ কি দাদা খাইছো, কেমনে থাকছো, আত্মা সমস্যা টমস্যা হয়েছে না তো, কোনো তো পড়ে গেছে না তো, ওষুধ টষুধ হয়েছে না তো, পুলিশে টুলিশে ধরছিস না তো? আর যাই হোক,
দূর হইতে কি তাজিগা হগলা হারছে আয় ঘরে বাবাজি।
আর হুনো হুনো, টিয়া করতে আনছো?
কি তো জিগাইতে সব তোমার জামাই আছে, টিয়া কি হাতের লইছে নাকি টিয়া ব্যাংকতে হইছে? আয়ো ভাত খাইবা।
ছয় লাখ টাকা যৌতুক যৌতুক দিয়ে বিদেশ পাঠাইছি, ওখানে না মানে আরো টিয়া লইয়া। হ্যাঁ বুঝা এমনে সময় আয়ো।
বউ এলো বউ, তোমার আব্বারে ডাক দাও একটু।
আব্বা আব্বা কই গেছুন? আপনারা জামাই ডাকতাছে শুনো না।
হ্যাঁ বাবাজি ডাক দিছো আমারে?
আব্বা আইনার একটা কথা আছে।
আমারও না তোমার একটা কথা আছে। আচ্ছা তুমি যেহেতু এই ছোট মানুষ, তো তুমি আগে কও।
কেমনে যে কই কথাটা আব্বা আমার না শরম করে।
শরমের কি আছে, আমি তোমার শ্বশুর লাগি, তুমি ছোট মানুষ কয়ে লাও।
আচ্ছা আর শরমাইতাম না, শরমাইলে লস হয়ে তো কই হারে। আব্বা আমার না কিছু টিয়া লাগে।
কি একটা বছর বিদেশ থেকে কি পালছো? হ্যাঁ ওনা মাথায় আটে আসাও, সমস্যা কি তোমার?
আব্বা আনে জামাই আনে তো কাবদার করছে, এলাই কি এবে কথা কইবান? আনে সেরি জামাই লাগে না।
কি ছয় লাখ টাকা যৌতুক দিয়ে পাঠাইছিলাম জামাইরে বিদেশ, ওহন আমি অপেক্ষায় আছি দোকান বাড়িটা ই দেম বেড়াইতে আমার বাড়িতে তুই তুই তোল ওহন হ্যাঁ আমার টিয়া আসা, কি একটা অবস্থা।
আব্বা আব্বা আপনার বোঝা তো ভুল আছে, শোনা তো ভুল আছে, আপনি উত্তেজিত হবেন না, বসেন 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 বসেন।
কও কি কইবা?
আপনার যত টিয়া লাগে অত টিয়া নিয়ে ভাই। এখন মনে হয় না যে আমি তো বাইরের রাষ্ট্রতে বিজনেস করি, মনে হয় না যে লন্ডন, আমেরিকা, ঢাকা, নোয়াখালী সব জায়গায় বিজনেস করি না। এই একটু আর ডাল সিজন যাইতেছে, টিয়াটা একটু মাইর খাইছি, আমার কয়েকটা টিয়া দেওয়ান পরে না আমি শুধু আসলে দিলাম। আর দন ভাই কইছেন না, এটি মনে হয় না যে আমি আমি দেম, আমি তো খোলা নাই, আমি একমাত্র তারা না, আমি দেম, আমি বরং টিয়া দেওয়ান কয়েকটা লাগবে।
আমার তো কোনো টিয়া নাই গা, আমি যেতাম না। হুম, বিদেশ থেকে অত জীবনটা ওরা কি করলো, যার আশায় আমি এতদিন পর্যন্ত আছি, মাইসের মাইর খাইছি, কিল খাইছি, লাত্তি খাইছি, ঘুষি খাইছি, হ্যাঁ আজকে আমার টিয়া আছে।
হ আব্বা আনে তুই টিয়াই কইছুন, এলে দে বলে বিদেশ গেছে, এবার তার নিয়ে টিয়া দে পাঠাইছুন, ওখানে টিয়া টুয়া দিন দে কি তো হিসেবে তাই ধরে তোমার ডলাই।
কথা কইস না কইতেছি অনন্য নয় হেসা লাভ বাদ, আইনে টিয়াটা দেননি তোমার মনে হয় যে হিসাব ক্লিয়ার হয়ে গেছে।
কি একটা অবস্থা, বাইরে গেলে হন মানুষ আমারে বানবো যে জামাই আইছে হন টিয়া দিস না করলি, কতদিন তো জামাইয়ের নাম ভাঙ্গে খাইছস, কি উত্তরটা দেম বাইন্দে তোমার বাড়ি। আচ্ছা শুনো বাবাজি, লেফট ইন্টার পিছনে ওই ওতান আধগাড়া জায়গা আছিন, এটা বেচে চালাও, কি আর করন যাইব, বিপদ যেতে পড়ছো সব।
হ্যাঁ আব্বা, আন্নে আমার ধর্মের আব্বা, আন্নের মতো আব্বা প্রত্যেকটা প্রত্যেকটা ঘরে ঘরে জন্ম নোক, বুঝছেন কি কইছি?
এ যাও যাও, ফার্ম খাওয়া লাগতো না। আমার লাগান বাপ প্রত্যেকটা ঘরে ঘরে জন্ম নেই, কিন্তু তোমার লাগান জামাই যাতে একটা করে জন্ম না নেই।
নিব নিব, আমার প্রত্যেকটা ঘরে ঘরে জন্ম নিব। শ্বশুর ঠিক করতে হইব, শাশুড়ি ঠিক করতে হইব।
এই কিপটা সেরি জামাই কো কই গো জামাই, বাইরে আয় একটু দেখি।
আব্বা টিয়ার না ব্যবস্থা করছেন টিয়া?
শোনো শোনো শোনো, টিয়া করে টিয়া তো দি আমি আগের ছয় লাখ ওখানের ছয় লাখ বারো লাখ টিয়া বুঝে রাখো, ওখান দিয়ে লস খাওয়া আর দিতাম না।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। তো বউ তা আমি যাই হেন যাওন তো লাগবো। ভালো থেকো।
আচ্ছা ভালো মতন কাজ আমার একটা ফোন দিন একটা। আচ্ছা যাই।
ও বলান এদিকে শোনায়া।
কি
দালাল সিদ্দিকের বাড়ি কোনটা? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
স্যার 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 ভালো আছেন?
কেলা কই না আমি ওর জামারে মারতা শুনে রে।
আমি ডিবি নবাব চৌধুরী।
ও তো আমার জামার বললো কি কেরাইছু আই নাকি বিদেশ যাবেন নাকি?
তোর জামাই বিদেশ তা? হ্যাঁ, সর সর দেই আর আমি সর সর।
হ্যাঁ
কে দালালি শুরু করছস?
না স্যার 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 মাফ করেন স্যার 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 কারণ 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 স্যার আমার তো ছয় লাখ টাকা আছে বুঝুন, এই এই ছয় লাখ টাকা নেবেন গিয়া তো আমার সাইডে দেবেন স্যার।
ক ক ক কইতাছি, ক ক।
স্যার
তুই ডিবি নবাব চৌধুরী ঘুষ দিতে চাস? আমি কি ঘুষ খাই? তুই কি জানস তুই কত কত ছেলের জীবন নষ্ট করছস, কত কত ফ্যামিলি রাস্তার মধ্যে নামাইছস, তুই আমারে ঘুষ দস। তোর আর কোনো কথা নাই, তোর মাপ নাই। চলে যাম ভাই,
ডিবি সাহেব দাঁড়ান, আমার স্বামীকে কেন ধরে নিচ্ছেন?
বলেন তাহলে আপনি শুনতে চান? সে একটা প্রতারক, মাফিয়া, মানুষের টাকা হাতে এনে। আর কি জানতে চান? ওই বিদেশের কথা বইলা মানুষের কাছ থেকে টাকা নিয়া ওই গ্রামে ছেড়ে পালায় যায়। প্রত্যেকটা গ্রামে জেলায় জেলায় বিয়ে করে, বিয়ে করে করে এরকম ব্যবহার করে।
ডিবি সাহেব যা বলছে সব কি সত্য কথা?
হ্যাঁ সত্যি কথা।
ডিবি সাহেব যান, ওকে ধরে নিয়ে যান।
ডিম সাহেব দাঁড়ান, আমি যদি জীবনে কোনো ভুল করে থাকি তাহলে তোর হাতে আমার মেয়েকে দিয়ে আমি ভুল করছি। ডিম সাহেব নিয়ে জানে রে।
নিয়েন না নিয়েন না দিবি সাহেব গো, ও দিবি সাহেব সাইরা দেনা মারে দিবি সাহেব।
বন্ধ কর, বন্ধ কর।